হাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে দেখাবো মেসো থেকে কিভাবে আপনারা অর্ডার করবেন। তো করবেন কি, সর্বপ্রথম মেসো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো চলুন আমি মেসো অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মেসো অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি, এইরকম চলে এসেছে। তারপর আপনি কি অর্ডার করতে চান এখান থেকে আপনি করবেন কি, এখান থেকে সার্চ করে নেবেন। ধরে নিন এখানে আমি কি করব, একটি ওয়াচ অর্ডার করব। তো ওয়াচে ক্লিক করে দিবেন। ওয়াচে ক্লিক করতেই এখানে আপনার সামনে চলে আসবে অনেকগুলি ওয়াচ। যেটি আপনি নিতে চান সেটি এখান থেকে চুজ করে নেবেন। তো চলুন আমি এখান থেকে একটি খুব সুন্দর ওয়াচ চুজ করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অর্ডার করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই ওয়াচটি দেখে সুন্দর লাগছে। তো করবেন কি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো চলুন যেটি নেবেন তাতে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপর করবেন কি, এখানে আপনি ইয়ে কালার চেঞ্জ করে নেবেন যেটি প্রয়োজন, এটিই পছন্দ এটিই নিয়ে নিব। তারপর আপনি দেখে নেন দাম হচ্ছে দুশো তেইশ টাকা এবং নিচে চলে যাচ্ছি, এখানে দেখে নেন ফ্রি ডেলিভারি এবং এটি হচ্ছে ষোলো সেপ্টেম্বরের মধ্যে মধ্যে এটি চলে আসবে। তো সম্পূর্ণ সব ঠিক আছে। তো এখানে বাই নাওয়ে ক্লিক করে দেবো। বাই নাওয়ে ক্লিক কর তারপর করবেন কি, আবার এখানে বাই নাওয়ে ক্লিক করে দিবেন। বাই নাওয়ে ক্লিক করতেই এখানে চলে আসবে আইটেমটি, আপনারা দেখতেই পাচ্ছেন দাম একটি। তারপর এখানে অ্যাড্রেস এখানে চলে আসলো, অ্যাড্রেস এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অ্যাড্রেস চলে এসেছে। তারপর করবেন কি, এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। চলুন আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করতে এখানে চলে আসলো পেমেন্ট মেথড, আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন বা আপনি এখানে পে অনলাইন করবেন। তো এখানে আমি করব কি, ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দিব। তারপর এখানে আমি প্লেস অর্ডারে ক্লিক করে দেব। প্লেস অর্ডারে যেমনই ক্লিক করব অর্ডার হয়ে যাবে। চলুন আমি প্লেস অর্ডারে ক্লিক করে আপনাদের অর্ডার করে দেখাচ্ছি। এই দেখুন অর্ডার কনফার্ম, মানে এই ওয়াচটি অর্ডার হয়ে গেল। এখানে আপনার সামনে ডিটেলস চলে আসলো। তো এইভাবে আপনার মেসো থেকে যে কোনো জিনিস অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।